সর্বাবস্থান।
মহাপঞ্চমীতে আসানসোলের এসপি গড়াই রোডের শ্রীপল্লী মুখার্জি বাড়িতে শারদ উৎসবের সূচনা হলো। মায়ের আগমনে ঢাক পড়ল কাঠিতে। এবছর মুখার্জি বাড়ির পুজো চল্লিশ বছরে পা দিল। শনিবার সকালে রীতিনীতি মেনে পূজা অর্চনার মধ্যে দিয়ে দক্ষিণ ভারতীয় স্থাপত্যের নবনির্মিত একটি মন্দিরের উদ্বোধন করা হয়। পাশাপাশি সেই মন্দিরে পুরীর নিমকাঠের তৈরি জগন্নাথ দেবের বিগ্রহ প্রতিষ্ঠা করা হয়। মুখার্জি বাড়ির চৌহদ্দিতে রয়েছে দুর্গার মন্দির, তার পাশেই তৈরি করা হয়েছে নতুন সেই মন্দির। মুখার্জি বাড়ির দুর্গা প্রতিমা তৈরি করা হয়েছে একচালায়, রয়েছে সাবেকিয়া ছাপ। গোটা বাড়ি ও তার আশপাশ সুন্দর করে সাজানো হয়েছে। দুর্গার মন্দিরের এক পাশে দেওয়ালে ফুটিয়ে তোলা হয়েছে কাশ্মীরের পেহেলগাঁওয়ের জঙ্গির হামলা। এই প্রসঙ্গে মুখার্জি পরিবারের তরফে মৃত্যুঞ্জয় মুখার্জি কি বলেছেন আমরা শুনে নেব।
तुम आगे बढ़ो, हम तुम्हारा पीछे है, गोली खाओ लाठी खाओ तुम। পরিবার বিগত চল্লিশ বছর ধরে আমরা পুজো করছি, এবছরে চল্লিশ বছর। প্রথমে আমরা ওইখানে ছোটোভাবে পুজো করতাম, তারপরে মাকে বললাম, মা তোমার একটা বড় জায়গা করে দাও। তো এইখানে এই বাড়িটা একটা অন্য লোকের ছিল, তো সেই বাড়িটা সঙ্গে সঙ্গে মা দুর্গার কৃপাতেই আমরা পেয়ে গেলাম, নইলে অ্যাডজয়নিং জায়গা কোটি টাকা দিলেও পাওয়া যায় না। তো যাই হোক, আমরা এই জায়গাটা নিলাম, রেনোভেট করলাম, মা দুর্গার মন্দির স্থাপন করলাম এবং দক্ষিণ ভারতীয় স্থাপত্যে আমরা এখানে জগন্নাথ দেবের মূর্তি বানালাম। আমরা মুখার্জি পরিবার, আমি একজন এমন একজন মহান ব্যক্তির ছেলে।
গ্রিন আসানসোল, ক্লিন আসানসোল, আপনাদের শহর আসানসোলকে।
আমার বাবা সর্বভারতীয় নকশাল নেতা মহাদেব মুখার্জি ছিলেন। চারু মজুমদার মারা যাওয়ার পর আমার বাবা সারা ভারতের সাধারণ সম্পাদক ছিলেন এবং আমার মনে হয় তার জিন আমার মধ্যে আছে, তাই জন্যে সবসময় মানুষের সেবা করতে আমার ইচ্ছে হয়। আপনারা জানেন বিগত দিনে আমি এখানে এক হাজার লোকের করোনার ইঞ্জেকশন দিয়েছিলাম এবং আমি শাড়ি থেকে আরম্ভ করে সমস্ত কিছু বস্ত্র বিতরণ করি এবং আমার বাবার মৃত্যু দিবসে এখানে নানা রকমের প্রতিষ্ঠা আমরা সাংস্কৃতিক উৎসব করি, কবি সম্মেলন করি, প্রত্যেককে আমরা আমরা মোমেন্টো দিই। আমরা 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 চাই মানবিকতা।